আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ান Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। চলছে আজ শবে বরাতের রাত। এই শেষ রাতে অবশ্যই আপনারা যখন রোজা রাখার জন্য সাহারি করতে উঠবেন, কিংবা আপনারা সারা রাত জেগে থাকলেও আপনারা শেষ রাতে রাত 2টার পরে বা 2:30 3টার দিকে অবশ্যই অবশ্যই এই ছোট্ট দোয়ার আমলটি 100 বার করে করবেন, অর্থাৎ ছোট্ট দোয়াটি 100 বার পড়বেন। আল্লাহ তাআলার কাছে আপনার মনের যত নেক আশাগুলো আছে সেগুলো তুলে ধরবেন, নিয়ম মেনে আমল করবেন। রব্বুল আলামিন চাহে তো সকালের আগে আপনার মনের নেক আশা পূরণের সুসংবাদ আপনি পাবেন। তাই অনুরোধ করছি মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার। আজ এক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত দিনী ভাই বোনের, অর্থাৎ শবে বরাতের শেষ রাত। এটি এমন এক রাত যে রাতে আল্লাহ তাআলা বান্দার দিকে বিশেষ রহমতের দৃষ্টি দেন, গুনাহ মাফের দরজা খুলে দেন এবং বান্দাকে ফিরে আসার সুযোগ দিয়ে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব শবে বরাতের শেষ রাতে পড়ার একটি সহজ কিন্তু খুবই শক্তিশালী একটি আমল। কেন এই আমল গুরুত্বপূর্ণ, কিভাবে পড়বেন এবং কি দোয়া পড়বেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। দিনী ভাই বোনেরা, শবে বরাত মানে হলো মুক্তির একটি রাত। হাদিসে এসেছে এই রাত আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। তিনি ঘোষণা করেন, আজকে কি কেউ ক্ষমা চাইবে? আমি তাকে ক্ষমা করে দেব। আজ কি কেউ রিজিক চাইবে? আমি তাকে দান করব। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের অনেকে এই রাত কাটায় ঘুমে অথবা মোবাইলে স্ক্রলে। আজ যদি আমরা সত্যি আল্লাহর দিকে ফিরে আসি, এ রাত আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজ হচ্ছে শবে বরাতের শেষ রাতে একান্ত মনে চোখে পানি নিয়ে এই ছোট্ট দোয়াটি 100 বার করে পড়বেন। আশা করছি আপনারা সকলে এই আমলটি করবেন, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাতে জেগে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তখন রব আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর যদি ওই ব্যক্তি ওযু করে এবং নামাজ আদায় করে, তবে সে নামাজও কবুল করা হয়। বুখারী মিশকাত শরীফের সহিহ হাদিস। সুবহানাল্লাহ। যে দোয়াটি পড়তে হবে অন্তত 100 বার, সেই দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাই দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আশা করছি এই একটি দোয়াই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনার সমস্ত আমল ইনশাআল্লাহ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা মাফ করে দেবেন এবং সাথে দরুদ ইস্তেগফার বেশি বেশি করে পড়বেন। শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এবং শুধুমাত্র আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবেও বেশি বেশি করে পড়বেন। আমি যে দোয়াটির কথা বললাম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মোবাইলে স্ক্রিনশট নিন, ছবি উঠায় নিন, অথবা এই জায়গাটাতে আটকায় রেখে, ভিডিওটি আটকায় রেখে এই জায়গাটা লিখে নিন, ছবিটি থেকে দোয়াটি খাতায় লিখে নিন। আপনারা দেখে দেখে পড়বেন। বিশেষ করে মা ও বোনেরা নিজে না পারলে কারো সাহায্য নিয়ে এই জায়গার একটা মোবাইলে স্ক্রিনশট নেওয়া যায় বা ছবি উঠায় নেওয়া যায়। এই দোয়াটার ছবি উঠায় নিন, এই দোয়াটা দেখে দেখে অন্তত 100 বার পড়বেন। কখন পড়বেন আমি সমস্ত কিছু বলে দিচ্ছি ইনশাল্লাহ। এই দোয়াটিতে আমরা এটা সাক্ষ্য দিচ্ছি বা এই দোয়াটির অনুবাদ বা অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, তার জন্য সকল রাজত্ব, তার জন্য সকল প্রশংসা এবং তিনি সকল কিছুর উপরে ক্ষমতাশালী, মহাপবিত্র আল্লাহ। সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, আল্লাহ সবার চেয়ে বড়, নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি আল্লাহ ব্যতীত। অতঃপর পরে একবার বা কয়েকবার বলবেন রব্বিক ফিরিলি, দোয়াটি পড়ার পরে, অর্থাৎ হে আমার রব আমাকে তুমি ক্ষমা করো। এই দোয়ার আমলটি আপনাকে করতে হবে দিনী ভাই বোনেরা। যেটা বললাম কিভাবে পড়বেন, প্রথমে ওযু করে নেবেন। শেষ রাতে ওযু করে নিয়ে 2 রাকাত কম করে হলো নফল নামাজ পড়বেন, তাও আর নিয়তে কিবলামুখী হয়ে বসবেন। ধীরে ধীরে মনোযোগ দিয়ে দোয়াটি 100 বার পাঠ করবেন। প্রতিবার মনে মনে নিজের গুনাহ স্মরণ করে অনুতপ্ত হবেন। এরপর নিজের ভাষায়, বাংলা ভাষায় বলবেন যেভাবে আমি লিখে দিচ্ছি যে হে আল্লাহ, আমি অপরাধী, আপনি ক্ষমাশীল, আমাকে মাফ করে দিন, আমার জীবন ঠিক করে দিন। এভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন। আমলের শেষে আপনি চাইলে এভাবেও দোয়া করতে পারেন যে হে আল্লাহ, যদি আমার তাকদীরে কোনো কষ্ট লেখা থাকে তা রহমতের পরিবর্তন করে দিন এই রাতের ওসিলায়, যদি কোনো কল্যাণ লেখা থাকে তা সহজ করে দিন, আমাকে আপনার নিকটবর্তী বান্দাদের অন্তর্ভুক্ত করুন। দিনী ভাই বোনেরা, সুসংবাদ মানে সব সময় বাহ্যিক কিছু নাও হতে পারে। অনেক সময় সুসংবাদ আসে অন্তরের প্রশান্তি হিসেবে, দোয়ার আশা হিসেবে এবং গুনাহ ছাড়ার শক্তি হিসেবেও। আমি খুব স্পষ্ট করে বলতে চাই আপনাদেরকে, আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ সতর্কতাগুলো অবলম্বন করবেন। আমল কবুল হওয়া একমাত্র শুধুমাত্র আল্লাহর ইচ্ছার উপরে নির্ভরশীল। আমরা ফলাফল নির্ধারণ করতে পারি না, কিন্তু আমরা চেষ্টা করা অবশ্যই আমাদের দায়িত্ব। যে ব্যক্তি আজ সত্যিকারে তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনো নিরাশ করবেন না ইনশাআল্লাহ। মন থেকে নিয়ত করে আমল করতে হয়, প্রত্যেকটি আমল নিয়তের উপরে নির্ভর করে থাকে। তাই আপনি অন্তত নিয়ত করুন ভিডিওটিতে, ইনশাআল্লাহ আমি আজ এই আমল করব লিখে হলেও, কিংবা ইনশাআল্লাহ আমি করব, অথবা আপনাদের কাছে অনুরোধ করি প্রত্যেক ভিডিওতে অন্তত আমিন অথবা আলহামদুলিল্লাহ লিখে হলেও নিয়ত করে আমল করবেন। আপনাদের সকলের জন্য অনুরোধ করব, আপনি নিজে আমল করবেন, আপনার নিকট আত্মীয় স্বজন প্রিয়জন যারা আছে তাদেরকে সকলকে আমলগুলো করার জন্য বলবেন। চাইলে ভিডিওটি নিয়ত সাহাবের নিয়তে শেয়ার করে দিবেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই শবে বরাতের রাতে ক্ষমা ও রহমত দান করেন, আমিন। ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে comment সেকশনে আমিন বা আলহামদুলিল্লাহ লিখতে ভুলে যাবেন না এবং আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, কারণ নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই কাজটুকু করা দরকার। আপনারা এই সাবস্ক্রাইব লেখাটির উপর চাপ দিয়ে রাখলে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে যাবে ইনশাআল্লাহ। এবং আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই রাতের ওসিলায় আপনাদের মনের সমস্ত নেক ও ভালো আশাগুলো পূরণ করে দেন, যার যার মনের ভালো ও নেক আশাগুলো পূরণের সুসংবাদ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।